লক্ষ্মীপুর জেলার রায়পুরে ৯ নং ওয়ার্ড ৭ নং বামনী ইউনিয়নের মধ্য সাগরদী তোরাব পাটোয়ারির বাড়িতে বসতঘর নির্মাণকে কেন্দ্র করে দুই প্রবাসী সহ তিনজনকে কুপিয়ে জখম করার অভিযোগ পাওয়া গিয়েছে। অভিযোগে জানা যায়, গত ৫ই নভেম্বর ২০২৫ ইং তারিখ রোজ বুধবার সকাল আনুমানিক ৯টা ৩০ ঘটিকার সময় কুসুম বেগম স্বামী ইউসুফ কামালের নিজের জায়গাতে বসতঘর নির্মাণ করতে গেলে স্থানীয় এলাকার একদল যুবক তাদের নিকট চা নাস্তার জন্য ২ লক্ষ টাকা চাঁদা দাবি করে। টাকা দিতে অস্বীকৃতি জানালে তাদের উপরে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী কুসুম বেগম গণমাধ্যম কর্মীদের বলেন, আমরা একটি নতুন ভবন তৈরি করতে গেলে শান্ত ও হৃদয়ের নেতৃত্বে স্থানীয় একদল যুবক আমাদের নিকট চা এবং নাস্তার জন্য ২ লক্ষ টাকা চাঁদা দাবি করে। আমরা টাকা দিতে অস্বীকৃতি জানালে তারা এসে আমার নির্মাণাধীন ভবনের কাজ বন্ধ করে দেন এবং আমি প্রতিবাদ করলে তারা দলবল নিয়ে লাঠি, লোহার রড, ধারালো ছুরি, হকি স্টিক, জিআই পাইপ এবং দেশীয় তৈরি অস্ত্র নিয়ে সজ্জিত হয়ে আমাদের উপরে নির্বিচারে আক্রমণ করে এবং আমাদেরকে মারধর করে গুরুতর আহত করে। প্রশাসনের কাছে আমি এর বিচার চাই। ভুক্তভোগী প্রবাসী আরজু বলেন, আমি চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তারা আমার বসতঘর নির্মাণ বন্ধ করে দেয়। এক পর্যায়ে তারা আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে আক্রমণ শুরু করে এবং হৃদয় আমার মুখে ঘুষি মারে, যার ফলে আমার দুটি দাঁত ভেঙে গেছে। আমি একজন প্রবাসী, আমার উপরে হামলার বিচার চাই। অপর এক ভুক্তভোগী প্রবাসী আকাশ বলেন, ঘটনাস্থলে মীমাংসার জন্য আমি গেলে তারা আমাকে ধারালো অস্ত্র দিয়ে আমার হাতে কোপ দেয় এবং এতে করে আমি মারাত্মকভাবে আহত হই। আমরা প্রবাসী পরিবার নিয়ে প্রবাসে থাকি, দেশে মারামারি করতে আসি নাই। অভিযুক্ত শান্ত ও হৃদয়ের বক্তব্য জানতে চাওয়া হলে তারা বলেন, জনসাধারণের চলাচলের রাস্তা দখল করে নিজেদের বসতঘর নির্মাণ করছে বলে স্থানীয় ব্যক্তিরা বিষয়টি আমাদের জানান। আমরা ঘটনাস্থলে গেলে তারা আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে আমাদের উপরে আঘাত করে এবং এতে করে হৃদয়ের মাথায় দায়ের আঘাতে গুরুতর জখম হয়। আর আমাদের বিরুদ্ধে আনা চাঁদাবাজির বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। এ বিষয়ে ভুক্তভোগীরা রায়পুর থানায় একটি মামলা দায়ের করেন। রায়পুর থানার ওসি নিজামুদ্দিন ভূঁইয়ার বক্তব্য জানতে চাওয়া হলে তিনি বলেন, আমরা অভিযোগ পেয়ে সাথে সাথে সেখানে পুলিশ প্রেরণ করে পরিস্থিতি স্বাভাবিক করি। এ বিষয়ে মামলা হয়েছে। তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমগো লগে বুঝাপড়া করবো যে তোরা অন্যায়ভাবে এনে করেছে, এগুনে উল্টাই বেগুনটা লয় আমগো লগে আরো মারামারি হানাহানি, আমরা টাকা দেন ছাড়া এনে আমগো ঘর করতে দিতে এনো।
এখন আপনারা প্রশাসনের কাছে কি চান?
প্রশাসনের কাছে আমরা বিচার চাই, যে এই শান্ত গ্রুপের বিচার চাই, এই শান্ত গ্রুপ আমরা শুধু প্রশাসন ন, আমরা এমপি সাহেবের কাছে বিচার চাই। এমপি সাহেবে আমরা হারা জীবন ভরি করিয়াছি বিএনপি, আমগো বিএনপি লাই আমরা জীবন দিছি, বিএনপি লাই আমগো রক্ত গেছে, আমরা মামলা হামলা, আমরা ভাই কোনোদিন ঘরে ঘুম যাইতে পার না। হিয়ার পর আমরা বিএনপি তো আমরা সরি ন, কিন্তু এখন বিএনপি ক্ষমতাতে আমরা নির্যাতিত হইতে আছি শান্ত গ্রুপের মধ্যে। শান্ত গ্রুপ আরো একদিন এই ইয়াতে আমার বঞ্জির উপর হামলা চালাইছে, হ্যাঁ, আজ যা 2 মাস আগে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামী মৃত ইউসুফ, বুঝলেন? আমার দুই ছেলের নাম, ওগের নাম আরজু, ওগের নাম নিশান।
এরা এখানে ঘর করার জন্য প্রস্তুতি নিতেছে আর কি। এটা কেউ কেউ এসে বাধা দিছে। কালকে রাতে ধরে এগুলা বলা হয়েছিল। তখন আমরা বাড়ির মুরব্বীরা বলছিলাম, সকালবেলা আমরা একটা বসে একটা সমাধান করি আর কি। তো সকাল না হইতেই আমরা না আসতে এর আগে দিয়া তেমন যে মুরব্বীরা নাই।
কোনো মুরব্বীরা নাই,
এখানে টুকিটাকি হয়েছে, আমরা যতটুকু শুনছি মারামারি হয়েছে।
কারা কারা মারামারি করছে?
ভাতিজাগুর লগে।
ভাতিজা এটা কারা কারা? এর নামটা একটু বলুন।
ভাতিজা বলতে আঙ্গ নিশান, এই।
কেউ আহত হয়েছে বা দেশীয় কোনো অস্ত্র শস্ত্র দিয়ে আঘাত করছে কিনা?
এটা অবশ্য আমি দেখিনি, হাতাহাতি হয়েছে। তো ওই
আর তো দাঁত ভাঙ্গিয়ে লাগছে না।
এখানের মধ্যে তবে কেউ একটা অ্যাক্সিডেন্ট করছে, তার দাঁতে বড় ধরনের একটা আঘাত।
দাঁত ভেঙে গেছে।
দাঁত বড় ধরনের ব্লিডিং হইতেছে দেখলাম, গুরুতর এটাই দেখছি। আর বড় ধরনের কিছু আমি নজর আসে না।
আচ্ছা, ওরা কেন এখানে হামলাটা করবে? এটা তো আপনাদের যেহেতু বাপ দাদার সম্পদ, ওরা কেন?
এরা বলতেছে যে এখান দিয়ে রাস্তার উপরে, সরকারি রাস্তার উপরে যাইতেছে। তো এই কথা বলার পরও আমি বলছি যে ঠিক আছে, এখানে যদি সরকারি রাস্তার উপরে যায়, তারপরে এদের কিছু সম্পত্তি এই সাইডেও আছে, দরকার হলে এটা বন্ধ করি। এই আর এই দিকে যদি এটা কিছু রোডে যায়, তাহলে কিছু রোডে ছাড়ি দিব। এই ধরনের বসে একটা সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল আর কি। এই এটা তারা।
আমার নাম আব্দুল কাদের আরজু, আমার বাড়ি লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট, রায়পুর থানা, সাগরদি গ্রাম, তোরাব পাটারি বাড়ি। আমি একজন প্রবাসী। আমি প্রবাস থেকে আসছি, আমার ঘর করার জন্য আমার নিজস্ব আমার বাপ দাদার জমি, যে পৈতৃক যে সম্পত্তি, ওইখানে আমি গেছি ঘর করার জন্য। ঘর করার জন্য যাওয়ার পরে ওইখানে হৃদয় নামের একটা ছেলে আছে, ওই ছেলে আসছে, আইসা আমাকে বলতেছে, "ভাই, ঘর তো করতেছেন, আমাদেরকে কিছু চা নাস্তার পয়সা দেন।" তা আমি বললাম যে, "কিসের চা নাস্তার পয়সা? আমি ঘর করতেছি, কিসের চা নাস্তার পয়সা?" তো না, আপনি দেন, আমাকে কিছু দেন, দেন, এই কিছু টাকা পয়সা দেন, এই আমরা ঘর করতেছেন বিদেশ থেকে, আমি কিন্তু আমি দিতাম না, আমি কিসের টাকা দিলাম, আমি তো কিসের কেন টাকা দেবো। পরবর্তীতে ওরা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। পরবর্তীতে ওরা পরের দিন আমার কাজ 2 দিন চলছে, কেউ কোনো কিছু বলে নাই। পরে 2 দিন পরে এরা আসছে, আইসা বলতেছে যে কাজ বন্ধ করার জন্য, কেন আমি নাকি সরকারি জমিতে ইয়ে করতেছি। তো আমি সরকারি জমিতে আমি বলছি যে দেখেন আমার জায়গা কোথায় আছে, আমি আমার জায়গা থেকে আর বাইরে এক হাত জায়গা ছাড়া দিছি, ছাড়া দিয়া এরপর আমি ঘর করতেছি। তো এরপরে ওরা আসি বলতেছে না কাজ বন্ধ করবো। তো আমি বলছি কেন আমি কাজ বন্ধ করি, আমার লোক আছে, লোকের বেতন চলতেছে, আমি কেন কাজ বন্ধ করি? আমি যদি অবৈধ কোনো কাজ করতাম তাহলে না হইতো যে হ্যাঁ আমি অবৈধ কাজ করতেছি, ওরা আমাকে কাউন্টার মারতেছে, আমি বন্ধ করে দিতাম। আমি কাজ বন্ধ করি না। এরপর ও বলতেছে কাজ বন্ধ করো, আমার লোকদেরকে আসি বলতেছে কাজ বন্ধ করো। আমিও সামনে খাওয়া ছিল, হৃদয় বলতেছে যে কাজ বন্ধ করার লাগা। এরপরে আমি না বন্ধ করে সে আমাদের তাড়াইছে, তাড়াইছে আমি বলছি না কাজ বন্ধ হইতো না, আমার ধাক্কা দিছে, ধাক্কা দিছে, আমিও তারে ধাক্কা দিছি, মানে প্রতিরোধ করা আছে না, আমি প্রতিরোধ করছি। আর হ্যাঁ কি করছে, আমারে ঘুষে, আমারে নাক সবাই আমার ঘুষি দিছে, ঘুষি দিয়ে দেখেন এই দেখেন এই আমার এই দাঁতের কি অবস্থা হয়েছে। এই দেখেন আমি ডাক্তারের কাছে এই দেখা আসছি, এই ট্রিটমেন্ট করে আসছে, অনেক টাকা গেছে, এমনকি 1 মাস ব্যাপী এই ট্রিটমেন্ট চালাইতে হইব আমাকে।
আমি শান্ত ইসলাম, কাফলাতলী বাজার পরিচালনা কমিটির সভাপতি। বিষয়টা হচ্ছে, গতকাল তোরাপের বাইরে একটা রাস্তা নিয়ে ঝামেলা। তো আমির হোসেন ছোট্টু ভাইয়ের বাইক নিয়ে আরজু, ওদের সাথে ওদের বাড়ি করা নিয়ে ঝামেলা আর কি। তো আমি একটা ফোন আসছে আমার কাছে, ওনাদের বাড়ির মুরব্বী আমার ফোন দিয়েছে, বাবা একটু এখানে আস, এখানে তো আমাদের জায়গা জমি একটু সমস্যা, রাস্তার উপরে ঘর করে, তো আমরা 9টা বাজে সালিশি ডেট দিছি। তো আমি ওইখানে যাওয়ার আগে মানে ওনারা আমার ফোন দেওয়ার পর পরে ওইখানে নাকি একটা মারামারি হয়েছে। মারামারিতে আমার ফ্রেন্ড হৃদয় ওরা উইন্ডেড করছে, ওর গাড়িটা হাত দিয়েছে, ওরে মারধর করছে। তো আমি যাওয়ার পর দেখলাম যে ও রক্তাক্ত এখানে বসে আছে। ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ওইখানে দেখি যা দেখি ছোট মেম্বার এখানে দাঁড়ায় আছে। আমি ওনাদের জিজ্ঞেস করলাম যে ভাই কি হয়েছে, ওর গায়ে রক্ত রক্ত কেন, ওর রক্তাক্ত করলো কে? উনি আমার সাথে একটু খারাপ বিহেভ করে চিল্লাই মাথা উঠছে যে তোর এখানে কি? আমি বললাম এটা বুঝি কোনো কথা বললেন, আপনি যেভাবে আসছেন আমি তো এখানে সেইভাবে আসছি, আমি তো আর এখানে আসি আপনার অন্য কোনো অন্যভাবে আসিনি, আপনার এখানে আসছেন আপনার এলাকার প্রতিনিধি, আমিও তো প্রতিনিধি, ওইভাবে আমি আসছি। তো যাই এক কথা দুই কথা ওনার সাথে।
একটা অভিযোগ করেছে যে আপনারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে 40-50 জনের একটা সন্ত্রাসী বাহিনী নিয়ে তাদের উপর অ্যাটাক করেছেন, এই বিষয়ে আপনার মত?
না এই ধরনের কিছু আমাদের, কারণ আমাদের নির্দেশ, আমরা আমাদের নির্বাচন, আমাদের এই ধরনের কিছু করার মতো মন মানসিকতা আমাদের নাই, আর তাদের মধ্যে তো নিম্ন মন মানসিকতা আমাদের নাই। আর ওরা যে মিথ্যা অপবাদ চালাইছে যে আমি চাঁদাবাজ, আমি জমি দখল করছি, জোর করি, এই ধরনের সম্পূর্ণ যে অভিযোগগুলো দিচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা। ওরা সম্পূর্ণ মিথ্যা রাষ্ট্র নিয়েছে এখানে। ওরা আমার রাজনৈতিকভাবে, কারণ আমার একটা সামাজিক একটা সামাজিক গ্রহণযোগ্যতা আছে, আমি সমাজের সকলের সাথে হাসি খুশি চলি। ওরা আমার এই রাজনৈতিক ক্যারিয়ারকে ধ্বংস করার লক্ষ্যে ওরা ইচ্ছাকৃতভাবে এই প্ল্যান সাজাইছে, বাপ ছেলে সবাই মিলে।
আমি ফজলে রাব্বি হৃদয়, সবাই ডাকনামে হৃদয় নামে চিনে। আমি যেই বাড়িতে ঘটনাটা হয়, বিশেষ করে যে আমাদের রাস্তা দখল করে বাড়ি নির্মাণের কারণবশত যে ভেজালটা হয় বাড়িতে, ওই বাড়ির আমি একজন সন্তান। আমার বাবার নাম হচ্ছে ইদ্রিস মিয়া। তো এই যে রাস্তা দখলের বিরুদ্ধে যে কথাটা, এটা আমাদের বাড়ির সকলেই মিলে মনে করেন প্রতিবাদ জানাইছে বারে বারে। যে আমার হাত পর্যন্ত তারা মনে করেন বাড়িতে এটা ইয়ে করছে, আমার কপালে দা দিয়ে কোপ দিছে।
আর এখনো বিভিন্ন ফ্যামিলির সদস্যদের ধমকাইতেছে।
এই এতটুকু। এমনকি এখন।
আব্দুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে কাজী সাইমা, Channel 21, Lakshmipur, Raipur.